সৌদি আরবে আসার পর আপনার যে অ্যাপসটি সর্বপ্রথম লাগবে সেটি হচ্ছে absher অ্যাপস। এটি আপনার আকামা নাম্বার দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো এর আগে আপনার যে কোনো ফিঙ্গার মেশিনে গিয়ে আপনার আকামা নাম্বার দিয়ে absher লগ ইন করতে হতো, কিন্তু বর্তমানে নাফাতের মাধ্যমে ঘরে বসে আপনি absher লগ ইন করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই, নিজে নিজে করতে পারবেন। তো এই জন্য আপনার সর্বপ্রথম দুটো দুটো অ্যাপস লাগবে, একটি হচ্ছে absher অ্যাপস, আরেকটি হচ্ছে নাফাত অ্যাপস। তো সর্বপ্রথম আপনি এই দুটো অ্যাপস নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে ঢুকবেন। যেমন আমি ক্রোম ব্রাউজারে ঢুকছি, এরকম একটা ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পরে absher লগ ইন নামে সার্চ করবেন, absher লগ ইন লিখে সার্চ করার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। এখানে নিউ ইউজারে ক্লিক করবেন। নিউ ইউজারে ক্লিক করার পরে আপনার আকামা নাম্বার দিবেন অথবা বর্ডার নাম্বার দিবেন, যেটা আপনাকে দেওয়া হয়েছে, এবং আপনার যে সিমটা আপনি কিনেছেন পাসপোর্ট দিয়ে, ভিসা কপি দিয়ে অথবা আকামা নাম্বার দিয়ে, তো এই নাম্বারটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার যে ইমেল আছে, email address, valid email address দেওয়ার চেষ্টা করবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনি ইউজার নেম দিবেন। ইউজার নেমের এখানে ছোটো হাতের ইউ দিয়ে ইকামা নাম্বারটা কপি করে এখানে দিয়ে দিবেন, সমস্যা নেই। কিন্তু সব ছোটো হাতের একটা অক্ষর দিয়ে দিবেন, কারণ শুধুমাত্র ইকামা নাম্বার দিয়ে ইউজার নেম হয় না। এরপর পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার মন ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নেই। এরপর I have read the and accept the terms of use এখানে টিক দিয়ে দিবেন এবং যে ক্যাপচাটা আছে কোডটা, এই কোডটা এখানে দিয়ে দিবেন। এরপর সম্পূর্ণ পেজটা আপনি রিভিশন দিয়ে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে এই পপ আপ আসলে অ্যাকসেপ্টে ক্লিক করবেন যদি আসে, না হলে এখানে চলে আসবে নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। যখন আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, এখানে আপনি দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আপনি এখন এক্সিট নিয়ে নেবেন। এক্সিট নেওয়ার পরে আপনি সরাসরি নাফাত অ্যাপসে চলে যাবেন। নাফাত অ্যাপসে চলে গিয়ে সেটিংসে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর absher সেলফ সার্ভিস, দ্বিতীয় নাম্বারটা absher সেলফ সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে active your national digital identity এখানে ক্লিক করার পরে এখানে আপনারা শুধুমাত্র আকামা নাম্বার দিবেন আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আকামা নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার জন্ম তারিখ বা জন্ম সন পাসপোর্টের ছবি যেখানে আছে, মানে যেটা জেনুইন আর কি, সেটা এখানে দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার ফেস যাবে, ফেসটা আপনার মোটামুটি এক মিনিটের মতো। যখন এই সবুজ বাটনটা আসবে এখানে ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন। যখন গোল গোল হয়ে করতে থাকবে তখন এখানে মোটামুটি এক মিনিটের মতো সময় লাগে। এক মিনিটের মধ্যে আপনার যদি স্ক্যান সব সঠিকভাবে দিতে পারেন তাহলে হয়ে যাবে, আর যদি না হয় তাহলে আবার ট্রাই করবেন, সমস্যা নেই। তখন এই your absher has been সাকসেসফুলি অ্যাক্টিভেটেড এখানে এই লেখাটা আসবে, টিক চিহ্ন লেখাটা আসবে, তখন আপনি দশ মিনিট অপেক্ষা করবেন। দশ মিনিট পরে আবার আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। প্রথমে যেভাবে গিয়েছিলেন এখানে absher log in click করবেন। absher log in click করার পরে সেম প্রসেস, প্রথমবারের মতো লগ ইন ক্লিক করবেন। এবার আর নিউ ইউজার যাবেন না, এবার এখানে ইউজার নেম আর আইডি নাম্বার দিয়ে ওইখানে আপনি ইউজার নেমটা দিবেন। যখন আপনি অ্যাকাউন্টটা খুলছিলেন ইউ দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিলেন না, তো ওইরকমভাবেই ইউ দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন আর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দিয়ে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, ভেরিফিকেশন কোড আসবে আর কি। ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিবেন, পেজ আসবে, ওকেতে ক্লিক করে দিবেন। মেল দেওয়ার দরকার নেই এখন আর। তো আপনার অ্যাকাউন্টটা মোটামুটি হয়ে গেছে। এখন আপনি অ্যাপসারে লগ ইন করবেন। এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে গিয়ে আপনি অ্যাপসারে ঢুকবেন। অ্যাপসারে ঢোকার পরে এখানে আপনার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে উপরে আকামা নাম্বার দিয়ে দিতে পারেন অথবা ইউ দিয়ে আকামা নাম্বার দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা, আর নিজে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে স্টে লগ ইনে ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারে যে নাম্বার আসছে না, যে নাম্বার লগ ইন করছেন, এখানে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে মোটামুটি আপনার অ্যাপসারে যত কাজগুলো আছে সব কিছু কাজ হয়ে যাবে। তো absher এরকমভাবে আপনি খুলতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে আপনি আমাদের কমেন্ট বক্সে আপনি যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি কমেন্টে লিখে দিবেন। আর অন্য কোনো হেল্প লাগলে আপনি অবশ্যই জানাবেন। যে কোনো ধরনের ভিডিও চাই তো এরকমভাবে অবশ্যই জানাবেন।